গোপন সূত্রের খবরের ভিত্তিতে ফিল্মি কায়দায় সহ এক দুষ্কৃতীকে পাকড়াও দিনহাটা থানার পুলিশের শুক্রবার সন্ধ্যায় দিনহাটা রথবাড়িঘাট শ্মশান সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার করে পুলিশ ধৃত ব্যক্তির কাছ থেকে ইম্প্রোভাইজ অটোমেটিক পিস্তল এবং একটি সেভেন পয়েন্ট গুলি ও একটি গুলির খোল উদ্ধার হয় ধৃত ব্যক্তির নাম বিপ্লব দাস বয়স বত্রিশ তার বাড়ি রথবাড়িঘাট এলাকায় জানা যায় দুষ্কৃতীর দৌরাত্মে বেশ কিছুদিন থেকে ওই এলাকায় অতিষ্ঠ ছিলেন সাধারণ মানুষ গোপন সূত্রের খবরের পুলিশ এদিন সিভিল ড্রেসে ওই এলাকায় পৌঁছে দুষ্কৃতীদের ওপর নজরদারি শুরু করে এরপর ধৃত দুষ্কৃতীর ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে ধরে ফেলে পুলিশ তবে ঘটনাস্থল থেকে বাকি কয়েকজন পালিয়ে যায় বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ এদিন সন্ধ্যায় ধৃত ওই ব্যক্তিকে দিনহাটা থানায় নিয়ে আসে পুলিশ তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে আগামীকাল তাকে দিনহাটা কোর্টে পাঠানো হবে এ বিষয়ে সাংবাদিক বৈঠক করে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানিয়েছেন দীর্ঘদিন ধরেই নজরে রাখা হচ্ছিল আজ সুযোগ পেয়ে একজনকে গ্রেপ্তার করা হয়েছে বাকিদের খোঁজ চালানো হচ্ছে আজকে বিষয়টা কি হয়েছে আজ আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে এক ব্যক্তি আর্মস নিয়ে ঘোরাফেরা করছে কিছু অসৎ উদ্দেশ্যে সেই গোপন সূত্র মারফত খবরকে কেন্দ্র করে আমাদের আজ আমাদের ঋষি সিং আমাদের সাব ইন্সপেক্টর এবং তার টিম দিনাটা থানায় আজকে গোপন সূত্রের এ নিয়ে যায় এবং রথবাড়ি ঘাটের ওখান থেকে বিপ্লব দাস বলে একজনকে অ্যারেস্ট করে এই ইনফরমেশন কি আগে থেকেই ছিল কারণ ওই এলাকায় কিন্তু এই ধরনের দুষ্কৃতির তাণ্ডব চলছিল বেশ কিছু দিন থেকে ছিল বলেই তো এটা করা হলো তো এর সাথে কি আরো যুক্ত আছে না একাই আজকে অ্যারেস্ট হয়েছে আমরা কালকে একে রিমান্ডে নেব রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করবার পর আরো বিশদে জানতে পারব টি 7 পিস্তল ম্যাগাজিন সহ এবং তার সঙ্গে একটি লাইভ অ্যামিনেশন অর্থাৎ একটি তাজা বুলেট এবং আরেকটি বুলেটের খোল আমরা পেয়েছি যার থেকে মনে করা হচ্ছে এটিকে কোনো এক সময় করা হয়েছিল but nakai podalo sol after permission